নমস্কার বন্ধুরা, Bong Mom's Easy Busy Life আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো খাসির মাংস কষা, যেটা খুব সুস্বাদু হবে এবং ভীষণ ভালো সেদ্ধ হবে। যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে পাঁঠার মাংস বা খাসির মাংস ঠিকভাবে সেদ্ধ না হওয়ার জন্য মানুষের ভালো লাগে না। আজকের এই প্রসেসটা আপনারা ব্যবহার করে দেখবেন, যেমন ভালো টেস্ট হবে সেরকমই কিন্তু সেদ্ধটাও ভালো হবে। তো আমি সবার প্রথমে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর আদা, রসুন আর টমেটো একটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। প্রেশার কুকারের মধ্যে খাসির মাংস দিয়ে ওই পেঁয়াজ, চারটে গোটা রসুন আর তার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু টমেটো, কাঁচা তেল আর নুন, এই দিয়ে আমি প্রেশারে 4টে থেকে 5টা সিটি মেরে নেব। সিটি নিয়ে নেওয়ার পরে ওটাকে আলাদা আমি রেখে দিলাম। এবার আর একটা পাত্রের মধ্যে আমি তেল দিয়ে, মানে সর্ষের তেল দিয়ে আলু যেগুলো একটু বড় বড় করে কেটে রেখেছিলাম সেই আলু নুন দিয়ে আর ভালো করে এটাকে আবার ভাজা করে আলাদা করে এটাকে তুলে নেব। এইদিকে আমার প্রেশার কুকারটা খুলে 4-5টা সিটি হয়ে গিয়েছে। দেখুন মাংসটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মানে সামান্য কম সেদ্ধ থাকবে এখানটাতে, যাতে করে এরপরে যখন আমি কষাবো ওই বাকি অংশটুকুও সেদ্ধ হয়ে যাবে, মাংস ছেড়েও যাবে না, এত নরম তুলতুলে হবে যে কি বলবো। যাই হোক, আমরা কি করব, এই প্রেশার কুকার থেকে মাংসটাকে তুলে আলাদা করে রাখবো আর এই জলটাকে আলাদা রাখবো, ফেলবো না। এই জলের কিন্তু একটা দারুণ টেস্ট হবে, পরে আমরা এটাকে ব্যবহার করব। যার মধ্যে আমি আলু ভেজেছিলাম তার মধ্যেই একদম কম সর্ষে তেল, আমি কিন্তু আলাদা করে আর তেল দিইনি, তার মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা। কেন আমি তেল আর দিইনি, তার কারণ হচ্ছে যে মানে খাসির মাংস থেকেও কিন্তু তেল বেরোয়, সেই জন্য। আর একটু তেলের মধ্যেই আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা ভালো হয়। কেটে রাখা পেঁয়াজের অর্ধেক অংশ দিয়েছিলাম ওই প্রেশার কুকারে যেখানে সেদ্ধ করতে, আর অর্ধেক অংশটা এখানে দিয়ে ভেজে তারপরে আবার মানে বাকি আর একটুখানি যে পেঁয়াজ ছিল সেই পেঁয়াজ, আদা, রসুন, আবার শুকনো লঙ্কা আর টমেটো এগুলো দিয়ে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এটার মধ্যে। আর দিয়েছি দই, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো যেটা কাশ্মীরি লাল রেড চিলি, সেটা দিয়ে এবার ভালো করে কিন্তু আমি এটাকে কষাবো। দেখুন তেল একদম নেই, খুব কম তেল। পরে যখন রান্নাটা হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না যে এত কম তেলে কি করে খাসির মাংস রান্না হলো। যাই হোক, আমরা ওই যে খাসির মাংসটা যেটা সেদ্ধ করে তুলে রেখেছিলাম জল ছাড়া, সেই মাংসটাকে এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মশলাটার মধ্যে, যেটা আমি ভাজছিলাম একটু আগে। তো এবার ওই মাংস আর মশলা, এবার এই দুটোকে একসাথে করে বেশ সুন্দর করে আমি মানে এটাকে কষাতে থাকবো। অনেকক্ষণ ধরে কষাতে কষাতে দেখবেন এই মশলাটাও এই ইয়ের মধ্যে ঢুকে গেছে, মাংসের মধ্যে ঢুকে গিয়েছে, তো টেস্টটা আরও ভালো হবে। ভালো করে কষানোটা কিন্তু যে কোনো রান্নারই মূল ধন যাকে বলে, কারণ যত ভালো করে জিনিস কষানো হবে তত ভালো তার টেস্ট হবে। ঢাকা দিয়ে দিয়ে আপনারা দেখেও বুঝতে পারছেন যে কোনো এক্সট্রা তেল কিন্তু এখনও এর মধ্যে নেই। আমি কোনো তেল দিইনি, ওইটুকু তেলেই রান্না হচ্ছে এখনও। আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলোকেও সেদ্ধ হতে হবে মাংসের সাথে সাথে। ভাজার জন্য তো কিছুটা সেদ্ধ হয়েই থাকে, তার সাথে আবার একটুখানি আগে দিয়ে দিলে আরও সুন্দর সেদ্ধ হবে। আবার ওই ঢাকা খুলে খুলে মাঝে মাঝেই দেখা যে পোড়া লেগে গেল কি না, আর বারবার করে একটু একটু করে নেড়ে দেওয়া যাতে নিচে না লেগে যায়। তেল বেশি থাকলে তো অত চিন্তা থাকে না, কিন্তু তেল কম থাকলে একটু চিন্তা হয় বই কি। তো যাই হোক, এবার এর মধ্যে আমি ওই যে আমাদের আলাদা করে যে জলটা রেখে দিয়েছিলাম সেই জলটাকে অল্প অল্প করে দিয়ে দিয়ে নাড়তে থাকবো। ওই জলটার মধ্যেও কিন্তু মনে রাখবেন পেঁয়াজ ছিল, রসুন ছিল, আদা ছিল একটুখানি, আর এই যে তেল যেটা দিয়ে আমি তখন রান্না করে মানে সেদ্ধ করেছিলাম সেই তেলটাও ছিল এর মধ্যে, সাথে মাংস থেকে যে তেল ছাড়ে সেই তেলটাও ছিল। তো এইবার আমি যখন অল্প অল্প করে এই জলটা দিয়ে দিয়ে আমি নাড়তে থাকবো তখন কিন্তু তেলটা ছাড়তে থাকবে। এই যে দেখুন এখন কিন্তু মনে হচ্ছে যেন তেল আছে, একটু আগে অবধিও কিন্তু সেটা মনে হচ্ছিল না। এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর ঘি। একটু ঘি দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয় মাংসের, যে কোনো মাংসের। ঘি আর গরম মশলাকে যদি একসাথে লাস্টে দেন মুরগির মাংসের ক্ষেত্রেও, সেখানেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। এবার দেখুন কালারটা কি সুন্দর এসছে, ভীষণ সুন্দর দেখতে হয়, তেমনি ভালো খেতে হয়, এত নরম হয় খেতে কি বলবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।